হ্যালো ভাই, আমার চট্টগ্রামের ফিডটা রেকর্ড হবে। আলামিন ভাই, আমি, আপনি বললে প্লে হবে। ও রেকর্ডে আছে।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে।
শিথিল মানে হচ্ছে লোকজনের জরুরি চলাচলের জন্য।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ইভান ইভান ধরে রাখ, ফুটেজ ধরে রাখ। ইভান
ভাইকে ছাড়তে হবে, আমার ভাইকে ছাড়া ছাড়া এই পুলিশকে আজকে যাইতে দিব না। আমার ভাইকে কেন তুলবে? 1 তারিখ থেকে আন্দোলন হচ্ছে, আমরা কিছুই করি নাই, কোনো সহিংসতা করি নাই। আজকে আমার ভাইকে আবার কেন তুলছে? ঢাকায় গণহত্যা, জাহাঙ্গীরে গণহত্যা, চট্টগ্রামে গণহত্যা, গণহত্যার হিসাব আমি পড়তে পড়তে আমাদের স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আজকে আমার ভাইকে
এগুলো পাঠা।
সমন্বয়কদের কথা আমরা মানি, কিন্তু ওই সমন্বয়কদের মধ্যে যিনি ছিল সার্জিস আলম, তিনি আমাদেরকে ওই বক্তব্যের মধ্যে স্পষ্ট করে বলছে যে উনি এভাবে একটা বন্দুকের এই চিহ্নটা দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমরা বন্দুকের নলের সামনে এই বিবৃতিটা পাঠ করছি। সাধারণত ছাত্র আন্দোলন এটা শুরু হয়েছিল রাজপথ থেকেই সবকিছু ঘোষিত হয়, রাজপথে এসেই বলে যে আজকে এই কর্মসূচি, কালকে এই কর্মসূচি, কর্মসূচি স্থগিত করে সবকিছু কিন্তু রাজপথ থেকে বলা হয়, কিন্তু এটা রাজপথ থেকে বলা হয়নি। এটা
যে চিহ্নটার কথা বলছেন এটা কি ওই ভিডিওতে উনি দেখাইছে?
জি
যে চিহ্নটার কথা বলছেন ওটা কি ওই ভিডিওতে?
হ্যাঁ, ওইটা ছবিতেই আছে, পিকচারে আছে। জি, আমি এসেছিলাম, কিন্তু আমাকে মানে কোনো কিছু করার সুযোগ দেয়নি। মিডিয়ার বাইরে আসছে। আচ্ছা sir, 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 okay sir, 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 sir.
আমরা আসলে রাজপথে থাকার কারণ হলো মানুষের জনজীবনের নিরাপত্তার জন্য। আসলে সরকার যে কোটা বিষয়টি মেনে নিয়েছে, এরপর কোন আন্দোলন আমরা মনে করি যারা সাধারণ ছাত্রছাত্রী আছে তাদের এটি উদ্দেশ্য নয়, এইটি উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাত এবং বিএনপি উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকারকে বেহাল অবস্থায় ফেলার জন্য এবং জন দুর্ভোগ করার জন্যই কিন্তু এবং উন্নয়নকে ব্যাঘাত করার জন্য কিন্তু বিভিন্নভাবে পায়তারা করছে।
মূলত আমরা আমাদের বিক্ষোভ সমাবেশ করার জন্য এসেছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাদের আসার আগে জয় বঙ্গবন্ধুরা শুরু করে যাচ্ছে।
জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে দিয়ে স্লোগান দিয়ে যাচ্ছে এখানে, আপনারা তো দেখছেন, মানে ওখানে অবস্থান করতেছে সবাই,
ছাত্রলীগরা অলরেডি মানে ওনারা রেডি হয়ে আছে, ওনারা অবস্থান করে রাখছেন। আর সঙ্গে হলো যে দেখা যাচ্ছে যে ওখানে আমাদের মানে মূলত যে কার্যক্রম যেখানে হওয়ার কথা ছিল প্রেস ক্লাবের সামনে, ওখানে অলরেডি পুলিশরা অবস্থান নিয়েছেন, সঙ্গে হলো ইয়ারা বিজেপিরা রয়েছে।
বিজেপি সেনাবাহিনী।
তো ওনারা আমরা কোনোভাবে একসাথে হতে পারছি না, এক একজনকে এক একটা জায়গাতে আটকে রাখছে। তো প্লাস হলো ওনারা আমাদেরকে এসে জিজ্ঞাসা করছে যে আপনারা কোথায় যাচ্ছেন, একসাথে কাউকে হতে দিচ্ছে না।